এক বছর আগেও সাদিক কায়েমের সাথে আব্দুল কাদের এবং নাহিদ ইসলামদের যে সম্পর্ক ছিল তা আজ তিক্ততায় পরিণত হচ্ছে। কাদা ছোড়াছুড়ি এতটাই বেড়ে যাচ্ছে যেন তারা একে অপরের শত্রু। বিশেষ করে গণঅভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ সমন্বয়ক এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের সম্প্রতি শিবির এবং সাদিক কায়েমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ দিয়েছেন। ফেসবুক পোস্টে আব্দুল কাদের লিখেছেন, শিবির করে আসা ছেলেরা নিজেকে ছাত্রলীগ প্রমাণ করার জন্য উগ্রবাদী। ছাত্রলীগের হয়ে নিপীড়ন নির্যাতন চালানো এমন কয়েকজনের বিষয়ে শিবিরের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ফোন দিয়ে তদবির করেন বলেও অভিযোগ করেন তিনি। প্রমাণস্বরূপ কয়েকটি স্ক্রিনশটও প্রকাশ করেছেন আব্দুল কাদের। আব্দুল কাদেরের ওই পোস্টের কয়েক ঘণ্টা পরেই সাদিক কায়েম সব অভিযোগ খণ্ডন করে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। এক পর্যায়ে এই শিবির নেতা লিখেন, কাদের যে স্ক্রিনশটটি পোস্ট করেছেন সেই চ্যাট আব্দুল কাদেরের সাথে হয়নি, তা হয়েছে এনসিপির অন্য ব্যক্তিদের সাথে। আরেকজন ব্যক্তির সাথে হওয়া চ্যাটের স্ক্রিনশট আব্দুল কাদেরের মাধ্যমে অপব্যাখ্যা সহকারে পাবলিকলি সোশ্যাল মিডিয়ায় আসার মাধ্যমে ঘৃণ্যতম সংস্কৃতির সূচনা হলো। এভাবে ব্যক্তিগত ফায়দা নেওয়ার জন্য ব্যক্তিগত আলাপ বা প্রাইভেট ইনফরমেশন সামনে আনার সংস্কৃতি তৈরি হলে রাজনৈতিক অঙ্গনে অবিশ্বাস, অনাস্থার সৃষ্টি হবে, যা দীর্ঘমেয়াদে গোটা জাতির জন্যই ক্ষতি বয়ে আনবে। তাছাড়া স্ক্রিনশট পলিটিক্স শুরু হলে এনসিপি বাগছাসে থেকে দিনরাত শিবির ব্যাশিং করা অনেকেরই রাজনৈতিক ক্যারিয়ার নাই হয়ে যেতে পারে। এর আগে সাবেক শিবির নেতা রাফি সালমান রিফাত লিখেছেন, আগে ছাত্রলীগ শিবির পিটাইত, সামনে হয়তো ছাত্রদল, বাগছাস, ছাত্র ইউনিয়ন, বামদল সবাই মিলে শিবির পিটাবে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তো আছেই, সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে উৎপাদিত বয়ানের মাধ্যমে। শিবির নির্মূলে রাজনীতি নির্মাণের দায় কেউ এড়াতে পারবে না, খোদ শিবিরও, এমনকি আফসোস। এদিকে শিবিরের বিরুদ্ধে আনীত অভিযোগের ব্যাপারে সাদিক কায়েম আরও বলেন, এলাকায় থাকতে কোনো সময় শিবির করেছে, তামিরুল মিল্লাতে অধ্যয়নরত অবস্থায় শিবিরের কোনো আয়োজনে অংশ নিয়েছে, শিবিরের নেতা হিসেবে বা শিবির কানেকশন ব্যবহার করে জুলাইয়ের বড় নেতাও হয়েছে, কিন্তু এখন উগ্র শিবির বিদ্বেষী। এমন মানুষের সংখ্যাও কম না। যদি জীবনের কোনো এক ধাপে সাময়িক সময়ের জন্য ব্যক্তিগত সুবিধা লাভের উদ্দেশ্যে কেউ শিবিরের সাথে যোগাযোগ রাখে, পরবর্তীতে কলেজ বা বিশ্ববিদ্যালয় জীবনে শিবির বিরোধী ভূমিকা নেয় অথবা ছাত্রলীগে যুক্ত হয় এবং এমন নরপশুদের কর্তৃক ছাত্র শিবিরের জনশক্তিরা নিয়মিত ভিকটিম হওয়া সত্ত্বেও তাদের কর্মকাণ্ডের দায়ভার যদি শিবিরকে নিতে হয়, তাহলে শিবির ছেড়ে বাগছাস এনসিপিতে চলে যাওয়া ব্যক্তিদের কৃতিত্ব, দুর্নীতিসহ অন্যান্য নেতিবাচক ও ইতিবাচক কর্মকাণ্ডের দায়ভারও তো শিবিরকে নিতে হবে। সেটা কি যৌক্তিক হবে?